নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। দমে জার লাগছে হে, এই বছর হুলহুল্লা জারে কুকরায় গেছে শরীর। এই বছর হুলহুল্লা জারে কুকরায় গেছে শরীর। কাঁথা নাই, বিছনা নাই, পরনে কোনো টেনা নাই, উদাম গায় হু হু করে কাঁপা। দমে জার লাগছে হে, এই বছর হুলহুলা জারে কুকরায় গেছে শরীর। সকাল থেকে সন্ধ্যা তক সালা বাতাস এক লাগারে বইছে তো বইছে। সকাল থেকে সন্ধ্যা তক শালা বাতাস এক লাগারে বইছে তো বইছে, টুকু জিরা নাই। যারে দাঁত ঠক ঠক বাঘা ভেলকি লাগান দিলেক। সকাল থেকে সন্ধ্যা তক শালা এক লাগারে বাতাস বইছে তো বইছে, টুকু জিরা নাই। যারে দাঁত ঠক ঠক বাঘা ভেলকি লাগান দিলে, কাজ নাই কম্ম নাই, কাজ নাই কম্ম নাই, ধান ঝাড়বার তাড়া নাই গ, হাঁটু মুড়ে থুথুর করে কাঁপতে থাকা। কাজ নাই কম্ম নাই, ধান ঝাড়বার তাড়া নাই, হাঁটু মুড়ে থুথুর করে কাঁপতে থাকা। বাবুদের এখন পৌষ মাস গ, বাবুদের এখন পৌষ মাস। গায়ের উপরে দামি শাল উঠছে, ইস্ত্রি করা ধাবধাবা সব জামা কাপড়। ডিপটি সেরে ঘরে ফিরলে দেবদার পাড়া লাগে। ডিপটি সেরে ঘরে ফিরলে দেবদার পাড়া লাগে। উহাদের প্যাকেট ভর্তি টাকা আছে, উহাদের পকেট ভর্তি টাকা আছে।
খামার জুড়ে ধান আছে, পুকুরে মাছ, আহা কি সুখের কপাল গ। উহাদের পকেট ভর্তি টাকা আছে। খামার জুড়ে ধান আছে, পুকুরে মাছ, আহা কি সুখের কপাল গ। আমরাও বাঘের বাচ্চা আছি, আমরাও বাঘের বাচ্চা আছি। এক পৌষে যার যাবেক নাই, ফির পৌষে আসছে পৌষে ফসল তক লুঠের বতলা চাই। এক পৌষে যার যাবেক লাই, আসছে পৌষে ফসল লুটের বদলা চাই। আমরাও বাঘের বাচ্চা আছি গ। দমে জার লাগছে হে, এ বছর হুলহুল্লা জারে কুকরায় আসে শরীর। কাঁথা নাই, বিছনা নাই, পরনে কোনো টেনা নাই, উদুম গায় সারাটা দিন থুরথুর করে কাঁপতে থাকা। দমে চার লাগছে রে, জমে জার লাগছে হে। আজকে আপনাদের এই যে আঞ্চলিক কবিতাটি শোনালাম, এটি লেখক আমাদের অত্যন্ত প্রিয়জন মোহিনীদা, মোহিনীদা অর্থাৎ কবি মোহিনীমোহন গঙ্গোপাধ্যায়, পুরুলিয়া অঞ্চলের কবি। ভাষা শুনেই বোঝা যায় এই আঞ্চলিক কবিতাটি। মোহিনীমোহন গঙ্গোপাধ্যায় এই বাংলার একজন অত্যন্ত শক্তিমান কবি, অত্যন্ত গুণী মানুষ, খুব ভালো মনের, বড় মনের একজন মানুষ। ওর সঙ্গে আমাদের দীর্ঘদিনের সখ্য। ওর বিখ্যাত কবিতার বই আপনারা অনেকেই জানেন, মার ভাতের লড়াই। ওর একাধিক কবিতা প্রকাশ করবার সৌভাগ্য আমার হয়েছে, আমাদের হয়েছে। আপনারা অনেকেই জানেন অমলকান্তি নামা নামে আমাদের একটি ছোট কাগজ রয়েছে, মাঝে মধ্যে প্রকাশিত হয় ইদানিং। তো মোহিনীদার একাধিক কবিতা আমরা প্রকাশ করেছি।
কিন্তু এই কবিতাটির সার্থক যিনি রূপদান করেছেন, আমরা একদা শুনেছি, শুনবার সৌভাগ্য হয়েছে। ঘটনাচক্রে সেই শিল্পী, সেই আবৃত্তি শিল্পী, তখন বাচিক শিল্পীর অত চল ছিল না, তিনি শ্রী চন্দ্রচূড় অধিকারী। মুর্শিদাবাদের কান্দি মহকুমা অঞ্চলে, কান্দি মহকুমায় কান্দিতে থাকেন। পেশায় শিক্ষক, গুণী শিক্ষক, মুর্শিদাবাদ জেলার একজন কৃতি মানুষ শ্রী চন্দ্রচূড় অধিকারী। আমরা একসময় মুগ্ধ হয়ে ওর কণ্ঠে এই দমে জাড় লাগছে হে এই কবিতাটি মোহিনীদার, মোহিনীমোহন গঙ্গোপাধ্যায়ের শুনতাম। তখন অবশ্য এই কবির সঙ্গে আমার পরিচয় ছিল না, মোহিনীমোহন গঙ্গোপাধ্যায়ের সঙ্গে। পরবর্তীকালে যখন কাগজ করতে শুরু করি, পত্রিকা সম্পাদনা করি, সেই সূত্রে ওর লেখা আমন্ত্রণ, লেখা পেতে আমন্ত্রণ জানিয়েছিলাম। লেখা প্রকাশের সূত্রে ওর সঙ্গে পরিচয়, ঘনিষ্ঠতা এবং তারপর অনেক বর্ণময় স্মৃতি। কিন্তু এই যে কবিতাটি আমি পড়লাম, একসময় কবিতা আবৃত্তি করতাম, কিন্তু বহুকাল সে চর্চা নেই। কিন্তু আমার চাইতে একশো গুণ ভালো পড়তে পারতেন, পড়তেন শ্রী চন্দ্রচূড় অধিকারী, আমাদের দাদা চন্দ্রচূড়দা। মুর্শিদাবাদ জেলার কান্দি রাজ কলেজে ওর এই কবিতা, জয়দেব বসুর কবিতা, মোহিনীমোহন গঙ্গোপাধ্যায়ের কবিতা আমরা সবাই খুব মুগ্ধ হয়ে শুনতাম। এমনকি কলেজের অধ্যাপক মহাশয়রাও চন্দ্রচূড়দার কবিতা শুনবার জন্য আগ্রহী থাকতেন। আমরা অনেকেই ওকে অন্য কবিতা পড়লে এই কবিতাটি শুনতে চাইতাম। আরেকটি কবিতা চন্দ্রচূড় অধিকারীর কণ্ঠে ভারী ভালো লাগত, যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে দূর দিগন্ত, যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে দূর দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, আপনারা সকলেই জানেন। এই কবিতাটিও খুব ভালো পড়তেন। ওর অনেক কবিতা আমরা খুব মুগ্ধ হয়ে শুনতাম।
আমার আজকে কথাকুঞ্জে এই কবিতাটি পড়তে গিয়ে খুব সংক্ষেপে বলে নেওয়া ভালো, এই কবিতাটি আরও অনেকটা রয়েছে, অনেকখানি রয়েছে। আমি একটু ছোট করে একটু ছোট অংশ পড়ে শোনালাম। অতটা বড় কবিতা স্মৃতি থেকে পড়বার দম নেই এই মুহূর্তে। খাতা দেখে খানিকটা, যেহেতু খুব পরিচিত কবিতা, পড়লাম, কিন্তু এতে দুধের স্বাদ ঘোলে মিটল। চন্দ্রচূড় অধিকারীর কণ্ঠে যে কবিতা শুনেছি, নিজে পড়তে পড়তেও সেই কান্দি রাজ কলেজের ক্লাসরুমে ওর কবিতা পড়বার যে ধরন, যে স্টাইল এবং অসাধারণ ওর পাঠ, ওর পাঠ যথার্থই কবিতার মধ্যে তখন তিনি ডুবে থাকতেন। চন্দ্রচূড়দা যদি আমার এই কথাকুঞ্জের পর্বটি শোনেন, আমার খুব ভালো লাগবে এবং ওর মতামত পেতে খুবই আগ্রহী। তো যাই হোক, আজকে মোহিনীদার, আমাদের অত্যন্ত প্রিয় শ্রদ্ধেয় কবি মোহিনীমোহন গঙ্গোপাধ্যায়ের এই বিখ্যাত কবিতা দমে জাড় লাগছে হে, এ তো আমরা খুব জাড়কাল কাটাচ্ছি, অত্যন্ত শীত পড়েছে, খুব প্রাসঙ্গিক হবে মনে করে এই কবিতাটি পড়লাম। যদিও এই কবিতার মর্ম কথা বড় বেদনার। শীতকাল খরচের কাল, গরিব খুব নিম্নবিত্তের মানুষ সামান্য আয় করেন, তাদের পক্ষে এই শীতকালে ভালো পোশাক আশাক থাকে না, নানান সমস্যা, নানান সংকট, তারা কষ্টেই থাকেন। শীত তাদের কাছে সুখের নয়। আর জিনিসপত্রের দামও একটু সস্তা হয়, এখনও বাজারে জিনিসপত্রের দাম সেরকম হয়নি। সুতরাং এই কবিতার ভিতরে যে কথাগুলো বলা আছে সেটি খুব আমাদের ভাবা ভাববার ভাবাবে। তো যাই হোক, আজকে কথাকুঞ্জ এখানে শেষ করব। আপনারা সকলে মন দিয়ে কথাকুঞ্জ শুনছেন, অনেকে শুনছেন, খুব মূল্যবান মতামত আমাদের দিচ্ছেন। আমরা নিশ্চিত করে প্রাণিত হচ্ছি, সমৃদ্ধ হচ্ছি। অন্যান্য পর্বগুলির মতো এই পর্বটিও আপনাদের ভালো লাগলে নিশ্চিত করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা তো জানেন, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকতে চেষ্টা করবেন। যদিও ভালো থাকা খুব কঠিন, খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তবু বলি ভালো থাকতে চেষ্টা করবেন।
কারণ ভালো আমাদের থাকতে চেষ্টা করতে হবে, একটা বদল সময়, একটা নতুন দিন আনবার জন্য যথাসম্ভব ভালো থাকতে চেষ্টা করতে হবে। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ তাহলে এখানে শেষ করছি। অনেক ধন্যবাদ, নমস্কার।